এই সেই দেওয়াল, এই সেই রাস্তা, এই সেই পথ, এই সেই ইটার বালি যেগুলো দিয়ে আগে দেওয়াল তৈরি করা হতো, সেম জিনিসগুলোই সেই পনেরোশো বছর আগের ইটা মাটি সেখানে পড়ে আছে। আহ, কিন্তু সেই মানুষগুলো আর নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রায় চার পাঁচ মাস পর চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু স্পেশাল, আমরা মদিনায় আছি বর্তমানে। আমরা তো সব ভিডিও বাংলাদেশ থেকেই করি। আজকে আমরা মদিনায় আছি, আর আজকে আমরা মদিনার সেই ঐতিহাসিক একটি স্থান যেটা অনেকদিন ধরে বন্ধ ছিল, বাট অনেকদিন পর ওপেন হয়েছে, সেই স্থানটা হচ্ছে খন্দকের যুদ্ধ পাহাড়। সেটাকে সেখানে ঢুকতে দেওয়া হতো না। তো আজকে আমি যাবো, একটু চেষ্টা করবো যা দেখি কি অবস্থা সেই ঐতিহাসিক স্থান যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং সেখানে অবস্থান করেছিল। আরো অনেক সাহাবী কেরাম যেখানে অবস্থিত অবস্থান করেছিল, সেই জায়গাটা, সেই স্থানটা নিজের চোখ দিয়ে দেখবো না মদিনায় থাকা অবস্থায়, সেটা একটু অস্বাভাবিক হয়ে যায়। তাই আজকে আমরা সকাল সকাল ফজর নামাজের পর বের হয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে যাওয়ার জন্য। তো আমাদের গাড়িটা একটু লেট করে আসতেছে, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি মদিনার কিছু দোকানপাট, যেখানে খেজুর, চকলেট, বাদাম, পাঞ্জাবি, আপনার শরীরের যে স্থানে যত কিছু লাগবে জরুরি সব কিছু আপনারা এখানে পাওয়া যাবেন। তো এই জায়গাটা ছোট কিছু মার্কেট রয়েছে। যারা makkah মদিনায় আসবেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে এইসব ছোটোখাটো দোকান থেকে আপনাদের শপিংগুলো সেরে ফেলার জন্য। যেরকম আপনার কাপড় ইত্যাদি, পাঞ্জাবি, জুব্বা যা আপনাদের প্রয়োজন এইসব দোকান থেকে নেওয়াটাই বেটার। makkah তে যেরকম সাফার টাওয়ার, ক্লক টাওয়ার, এগুলোতে না যাওয়াটাই বেটার। সেম জিনিসই আপনি ওখানে বেশি দামে পাবেন, এখানে কম দামে পাবেন। তো আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন চলে যাবো আমাদের সেই স্পটে যেখানে খন্দকের যুদ্ধ হয়েছিল। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরান থেকে এসেছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অনেক চিন্তা পড়ে গিয়েছিলেন, দশ হাজার শত্রুদের বিরুদ্ধে কীভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করবেন। তো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরান থেকে এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হুজুর, আমাদের দেশে খণ্ড খনন করে যুদ্ধ করা হয়, তো আপনারাও এই জিনিসটা করে দেখতে পারেন। তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খনন করে এই সে মসজিদ হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যিনি এখানে অবস্থান করেছিলেন যুদ্ধের সময়। এখানে একটি পাহাড় দেখতে পারতেছেন, এটা অনেকেই সালা পাহাড় নামে পরিচিত। এই পাহাড়েই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার যত সাহাবী কেরাম ছিল তাদেরকে এই পাহাড়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্রিত করেছিলেন। এই সে পাহাড় আগের মতো পড়ে আছে। এরই একটু পরে আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত মসজিদ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের সময় যেখানে অবস্থান করেছিলেন, যেখানে বসে তিনি পরিচালনা করেছিলেন সেই জায়গাটা, সেখানে একটি মসজিদ করা হয়েছে। আহ, মানে কি অবিশ্বাস্য একটি বিষয় না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ছিলেন, যেখানে অবস্থান করেছিলেন, সেখানে আমি সামনে দাঁড়িয়ে আছি। জিনিসটা ভাবতে অবাক লাগে। তার একটু সামনে আপনারা দেখতে পাচ্ছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, যিনি এখানে অবস্থান করেছিলেন, তারই স্মরণে এখানে একটি মসজিদ করা হয়েছিল। এই সেই দেওয়াল, এই সেই রাস্তা, এই সেই পথ, এই সেই ইটার বালি যেগুলো দিয়ে আগে দেওয়াল তৈরি করা হতো, সেম জিনিসগুলোই সেই পনেরোশো বছর আগের ইটা মাটি সেখানে পড়ে আছে। আহ, কিন্তু সেই মানুষগুলো আর নাই, ভাবতে অবাক লাগে। আহ, আপনারা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ থেকে কাছাকাছি সব মসজিদগুলো রয়েছে, সাতটা মসজিদ এখানে। আবু বকর মসজিদ রয়েছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মসজিদ রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে ইনশাআল্লাহ পরে দেখাবো। তো উপরে ওই যে ছোট ছোট ঘরগুলো আপনারা দেখতে পারতেছেন যে পাহাড়ের উপরে, সেগুলোতে যাওয়ার চেষ্টা করি। একেবারে ওখানে যাওয়াটা নিষেধ আর কি, এখানে কোনো মানুষই ওঠে না। আমি একলাই ভাই উঠতেছি সাহস করে, জানি না কী হবে। তো আমি একটু চেষ্টা করে দেখি কতদূর যেতে পারি, কিন্তু ওই জায়গাটার যাওয়াটা রিস্ক আমার মনে হয়, কারণ মানুষজন কেউ ওখানে যায় না, সবাই মানে এই পর্যন্ত আসে, উপরে বেশি ওঠে না। আমি মনে হয় প্রথম মানুষ, আমি যার সাথে আসছে ভাইরা যারা সবাই বলতেছে যে না ওটাই বেটার। আমি পাহাড়ের অনেক উপরে চলে আসছি, এখান থেকে পুরো দৃশ্যগুলো দেখা যাচ্ছে, কিন্তু ওই পাহাড়ে আমি আর যাবো না, আমি এখন নিচে চলে যাচ্ছি ভাই। ভাই ওই পাহাড়ে নিশ্চিত কোনো একটা পশু বা প্রাণী রয়েছে যেগুলোর আওয়াজটা খুবই ভয়ানক। তো আমি এখন আর ওখানে যাবো না, আমি এখন নিচে চলে যাচ্ছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।